গত কয়েক মাস ধরে বাংলাদেশের রাজনীতির সূচকে একটি তীব্র উত্তেজনা পরিলক্ষিত হচ্ছে। স্বৈরাচারী সরকার পতনের পর জামায়াত ইসলামী আবারও ফিরেছে আলোচনার কেন্দ্রে। বিশেষ করে ডাকসু ও জাকসু নির্বাচনে শিবিরের ভূমিধস জয় যেন নতুন এক আলোড়ন সৃষ্টি করেছে। কিন্তু প্রশ্ন জাগে, স্বৈরাচারী আমলে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ বিরোধিতার দায় এখনও যাদের কাঁধে বর্তমান, তারা হঠাৎ করে কিভাবে দেশে বিদেশে জনপ্রিয় দল হয়ে উঠল? জামায়াত ইসলামী বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘ সময় ধরে বিতর্কিত এক জনশক্তি। মুক্তিযুদ্ধ বিরোধিতা সহ ইতিহাসগত ইস্যু, দীর্ঘ সময় রাজনীতি থেকে নিষিদ্ধ, বিচ্ছিন্ন ও নির্যাতনের অভিযোগের মধ্য দিয়েও তারা টিকে আছে। কিন্তু সাম্প্রতিক সময়ে তাদের সংগঠিত, সুশৃঙ্খল এবং নির্বাচনমুখী আচরণ জনগণকে বিস্মিত করছে। এমনকি সামাজিক মাধ্যমে তারা নিজস্ব ভাষায় প্রচার চালাচ্ছে, যেখানে ইসলামী রাজনীতিকে তারা তুলে ধরছে গণতান্ত্রিক বিকল্প হিসেবে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো প্রায়ই দক্ষিণ এশিয়ায় এমন দলকে সমর্থন দেয় যাদের সংগঠিত, নীতিনিষ্ঠ ও স্থিতিশীল বলে মনে হয়। তেমনি মার্কিন কূটনৈতিক বাংলাদেশের জামাতকে পছন্দ করার পাঁচটি কারণ উল্লেখ করেছিলেন। কারণগুলো হলো, প্রথমত, তাদের নেতারা উচ্চশিক্ষিত ও বাণিজ্যিকভাবে সফল। তারা বিদেশে প্রশিক্ষিত এবং অর্থনৈতিক পরিকল্পনায় বাস্তবমুখী দৃষ্টিভঙ্গি রাখেন। দ্বিতীয়ত, তাদের আচরণ শিষ্ট ও সভ্য। তাদের সঙ্গে কূটনৈতিক আলোচনায় সংলাপ সম্ভব, যা রাজনীতির ভাষায় একটি বড় বিষয়। তৃতীয়ত, তারা ইতিহাসের একসময় মুক্তিযুদ্ধ বিরোধিতা করায় শাসক দলের হাতে নির্যাতনের শিকার হয়েছে। ফলে এখন তারা মানবাধিকার লঙ্ঘনের ভিকটিম হিসেবেও বিবেচিত। চতুর্থত, জামাত গণতন্ত্রে বিশ্বাস করে। তারা নির্বাচনে অংশ নিতে চায় এবং রাষ্ট্রীয় কাঠামোর ভেতর থেকেই পরিবর্তনের কথা বলে। পঞ্চমত, তারা ইসলামী হলেও তালেবান ধাঁচের নয়। এছাড়াও কূটনীতিক স্পষ্ট ভাষায় বলেন, যে দেশে ৮৫% মানুষ মুসলমান, সেখানে জামাত সরকারে এলে ক্ষতি কী? তারা যদি ব্যর্থ হয়, মানুষ তাদের সরিয়ে দেবে। বর্তমানে বাংলাদেশের রাজনীতি এক নতুন বাঁকে দাঁড়িয়ে, অভ্যন্তরীণ রাজনীতিও পরিবর্তনের পথে। এখন প্রতিটি দলের মুখোশের আড়ালে লুকিয়ে আছে বিদেশি স্বার্থ, ক্ষমতার লোভ। সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতির মাঠে তৈরি হচ্ছে নতুন সমীকরণ। তাই এই সময়ে যুক্তরাষ্ট্রের এই পছন্দ কতটা কূটনৈতিক কৌশল আর কতটা বাস্তব সমর্থন, সেটি এখনও অস্পষ্ট।